আর মারে কয়, "কিরে বাবা, তোর চুলিগিনের এই অবস্থা কিল্লাই? হুরে তো কাউয়ার বাসার মতো অই গেছে, চুলিগিন কাটাস না কিল্লাই?" মারে কয়, "চুল কাটাবার সময় কোনে, হারাদিন কাজ কাম করি তো কুল হাই না। হেতনে কয়, যত কাজে থাক, কাজের ফাঁকে হুট করে চুল কাটাই আইবি।" এটার লাই বুলি আঁই মনে নে কোনো দিকে না তাকাই সোজা চলি আইছি সেলুন দোকানের ভিতরে। মা যেহেতু কইছে অবশ্যই মার কথা রাখতে হইব, কারণ আঁর আম্মা কইছে মা যখন যেটা কইম এটা হুনিস। তাই মা যেহেতু কইছে মার কথা তো আর হালাই দেন যাইতো না। এটার লাই বুলি আঁই মনে নে হাজারো ফেরেশানি হালাই চলি আইছি ভাইয়ের সেলুন দোকানে। আঁর বয়স যখন 10 বছর তখন থেকে ভাইয়ের হাতে চুল কাটাই আই। আর আঁর এই চুলের অবস্থা আনারা তো দেখতে নাচ্ছেন কি এক অবস্থা। আঁর আম্মা তো খারাপ কয় না, অবশ্যই বালা কথাই কইছে। হোলা ছোট বা বড় যত্ন করা কিন্তু হেতারা ভুলে না। যাই হোক, আঁই মনে নে বই গেছি চুল কাটাইবার লাই। চুলে কি কাটিং দিম আঁই তো হুরে চিন্তা ভাবনার মধ্যে হরি গেছি। বাইরে আঙ্গুল দিয়ে দিছি, ওই যে ছাক্কা মার্কা কাটিংটা দিয়ে না রে। ও মা, হেতনে আবার এটা কি লাগে? আঁর গলার মধ্যে হুরে হাসি দিয়ে লাগে। দেখছেন নি অবস্থা, এনে উঠতেছে শীত, তারই মধ্যে আর গাত দিতেছে কম্বল। এই কম্বল আবার ঠান্ডা লাগে গাত দেয় না, গাত দিয়েছে চুল যেন না হরে। যাই হোক, হেতনে আবার কোনো দিকে না তাকায় সিঁড়ি নাই কেন দুমদারাকে মাথা আঁচড়ানো শুরু করছে। আঁই আবার হেতনের কইছি, "ভাই, কাটিং যেন সুন্দর হয়, নইলে আমার বাড়ি গেলে ভাতও দিত না।" ভাইরে কি কইম আঁর মনে দুঃখের কথা। হেতনে মাথা আঁচড়ায় মাইয়া মানুষের মতো মুচকি মুচকি শুধু হাসে। যাই হোক, এটা একটা বেড়ামালা মাফ করেন না, সেটা বড় কথা নয়। বড় কথা হলো কাটিং দিয়ুম, বাড়িত যাইয়ুম, বেল্লে হিটা দিয়া হাঁসের ঝোল দিয়া গোস্ত খাইয়ুম। আম্মা এমনিতে দাবাত তুবাত দেয় না, যা হঠাৎ করে দাবাত টাবাত দিছে। এই দাবাত তো আর হাতছানি করন যাইতো না। আন্নের আবার কইতে পারেন, আন্নের মা আন্নের আবার দাবাত দিব কিল্লাই? বাবুরে, দাবাত ছাড়া বাড়িত যাওয়া তো দূরের কথা, বাড়ির নামও লয় না। এটার লাই বুলি আঁর আম্মা যখন কয় তখনই হুট করে চলি যাই। থাক না সেটা ডাইনে বামে সামনে পিছে হাজারো কাম, সব কামের অতিক্রম করে কোনো দিকে না তাকায় সোজা চলি যাই আম্মার কাছে। ছোট্টবেলায় বাপ হারালে কি হয়েছে, মা তো একজন আছে। তাই মা যখন যেটা কয় তখন সেটা হুনি, কারণ মা ছাড়া আঁরার কেউ নাই রে ভাই। ছোট্টবেলায় এমনিতে বাপ হারাইছি, বাপ কেমন তার চেহারা পর্যন্ত মনে নাই। কথায় আছে না, বৃক্ষ ছাড়া পরিবারের অধ্যায়, বাবা ছাড়া মূল্য নাই। যার বাপ হারায় সে বুঝে আসলে বাবার মূল্যটা কত। বাবুরে ইমোশনালের দিকে নিয়ে গেছি আন্ন করে আবার। আঁর মনের ভিতরে যত পরিমাণ কষ্ট লুকিয়ে আছে সেটা আন্ন করে বলে বুঝাইতাম হাইতাম না। তাই ইমোশনালের কথা বাদ দিয়ে মেইন পয়েন্টে ফিরে যাই। আঁর আম্মা চুল কাটাইতে কইছে, চুল কাটাইতে হইব, সেটাই বড় কথা। কাটিং দিত না না করছে, তবুও বাধ্য হয়ে কাটিং দিতেছে। বাড়িত গেলে ঠুন্ডা ইসের বাড়ি কটা খাইতে হইব আল্লাহই ভালো জানে। যাই হোক, বাড়ি দিলে কোনো সমস্যা নাই, কারণ মা যেন্দি বাড়িতে হিন্দে নাকি বিয়স্ত যায়। এটা আবার আঁর কথা না, ময় মুরব্বিগো কথা। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হইলো ভাই তো দুমদারাকে কোনো দিকে না তাকায় আমার চুল কাটি লইতেছে। ইয়ো ভাই, আস্তে আস্তে কাটেন, চুল যেন সুন্দর হয়। এমনি তো মেলা দিন ধরে বাড়িত যাই না, আম্মা তো কোনো সময় কয় না, যা কইছে বাড়িত যাওয়ার লাই। এটা লাই বলি চাপ্পা সিলে কাটিং না মারি গেলে তো হইতেই না। তাই চাপ্পা সিলে কাটিং মারুম, সুন্দর না হইলে কি হইব? তাই হেতনের বারবার কইতেছি ভাই, যত কিছু করেন কাটিং কিন্তু সুন্দর হইতে হইব। যদিও কোনো রকম ভাবে সুন্দর না হয় তাহলে টাকা দিব না। ভাই কয়, কোনো চিন্তা করেন না, যা করার আঁই করতেছি, আপনি চুপ করে বসে থান। চুপ করে বসে থাকলে হইব মিয়া, আনে যদি চুল সুন্দর করে না কাটাই দেন? কয়, দুরু মিয়া, দীর্ঘ 10 বছর ধরে আনে আরাতানে চুল কাটাইতেছেন, আমি বুঝি খারাপ কাটাই দিই মানে রে, বই থান। এই কথা কইছে আরে আঁই আর হেতনের লগে একখান কথা কই না। যেহেতু হেতনে দীর্ঘ 10 বছর ধরে চুল কাটাইতে আছে, সেহেতু আর কোনো কথা কওয়ার আছে? এটা লাই বলি চুপ করে বসে তাই চুল টুল কাটাই হেতনের টিয়া এগুন দিয়ে সোজা চলি আইছি আবার আঁর গন্তব্য আঁই। তো যাই হোক, আপনার কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, আর যদি খারাপ লাগে নামটা মনে রাখেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।